হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা ভালো আছি। আমার সঙ্গে আছে মাসুদ। হ্যাঁ, আজকে আবারও আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, ছোট না তাই না? হ্যাঁ, মাসুদ আর আমি, এর আগে ছিল আমার সঙ্গে কামরুল। তো যাই হোক, আমরা আবারও চলে আসছি একটা পাহাড়ি অঞ্চলে। হ্যাঁ, পাহাড় এটা, হ্যাঁ পাহাড় নয় কিন্তু এটা আমাদের হলো নদী। হ্যাঁ, এই নদীর দুই সাইড দিয়ে যে মাটি ফেলাইছে, এই মাটিগুলো উঁচু হয়, মানে পাহাড়ের মতো লাগতেছে। যাই হোক, হ্যাঁ সেই সুন্দর।
সেই জায়গা
এই দেখেন আমাদের যে পাতারের ভিউটা, হ্যাঁ চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই।
দেখার মতো।
এই পাশে সূর্য, হ্যাঁ যার কারণে হয়তো খুব ভালো দেখতে পারবেন না, তারপরেও দেখেন খুব সুন্দর পরিবেশ এবং সুন্দর লাগতেছে। যাই হোক, তো সূর্যের আলোটা এতক্ষণ নিয়ে আসলো, এতক্ষণ কিন্তু মেঘাচ্ছন্ন ছিল আকাশটা। হুম, সূর্যের আলোটা আসার পরে খুব ভালো লাগতেছে। মাসুদ সাহেব একটু এদিকে আসো। এখন আমরা আশা করব মাসুদ সাহেব যদি পাতারের উদ্দেশ্যে কিছু বলে, টিরিং টিরিং
এ আমরা ইতিযাবত অনেক ভিডিও করছি। আসলে আজকে যে ওয়েদারটা সুন্দর, আমরা ভিডিও করলাম দুটা। তা আপনাদের উদ্দেশ্যে তো ভিডিও করা, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আরও আমরা খুশি হব, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনটা, আমরা আসলে আজকে বাড়ির থেকে পরিকল্পনা করে বের হয়েছি যে আজকে আমরা হলো ভিডিও করবো না, আজকে আমরা আম চুরি করে খাবো, ঠিক আছে? মানে চুরি বলতে কি, আম গাছের আম পেরে পেরে খাবো, হ্যাঁ ঝালা খাবো।
ঝালে খাবো,
তো আমরা এখানে আসার পরে দেখি আকাশ ভটাভট শুরু করে দিছি, মানে ডাকাডাকি শুরু করে দিছি, যার কারণে আর ওই প্রোগ্রামটা ক্যান্সেল করলাম। ক্যান্সেল করে আসলাম যে আমরা একটু ভিডিও করি। তো আমরা যখন ভিডিও করতে আসলাম, এই একটা টাইমে দেখেন সূর্যের তাপমাত্রাটা কতটা বেড়ে গেছে। হুম, তাতে করে যাই হোক ভিডিও করার ক্ষেত্রেও ভালো হলো।
লবণ মরিচ পকেটেতে আছে।
হ্যাঁ পকেটে আছে, তো সেগুলো আজকে আর খাওয়া হচ্ছে না। হুম, যদি ওই আম খাওয়ার ভিডিওটা দেই তাহলে আপনাদের মুখে অবশ্যই লালা চলে আসবে, কি?
অবশ্যই।
হ্যাঁ লালা চলে আসবে। আমি চাই না আপনাদের লালা চলে আসুক। অবশ্যই লালা চলে আসলে একটা জিনিস ভালো হয়, সেটা হচ্ছে আপনাদের ওই পানির পিপাসা লাগবে না, ওটা ঢুকি চিপি নেবেন, তাতে কাজ হবে, কি কইসা। হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে বিষয় কি, আমার হাসলে কিন্তু এই পাশে রগগুলো বের হয়। হুম, অনেকে আমার ভিডিওতে বলছেন যে হাসলে এরকম, এটা আসলে বের হলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। তো মাসুদ সাহেব কিন্তু অল টাইম মোবাইলে ব্যস্ত থাকে। হুম, আমি অবশ্যই এই যে এটা দেখতেছেন না, এখানে টপিক লেখা থাকে, এগুলো মুখস্থ করার পর তারপরে আমরা যে আমাদের রিলস তৈরি করি তৈরি করি সেগুলো কিন্তু বলে থাকি, শর্ট ভিডিও। হুম, যারা ইউটিউব থেকে দেখেন তারা একটু দয়া করে কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটু কষ্ট করে ফলো বাটনে চাপ দেবেন, আর লাইক কমেন্ট তো করবেন, সেটা থাকবেই নাকি কর।
ইনশাল্লাহ।
আর টিকটকে তো ওই যে কপিলিং আর কি কি জানি কয়, শেয়ার।
শেয়ার
হ্যাঁ টিকটকে কিন্তু আমি নতুন, আমার নতুন একটা আইডি আছে M D Rabiul V V V, ঠিক আছে?
রোবট
Facebook Rabiul Islam, M D Rabiul Islam Fakir.
আর হচ্ছে আমার ইউটিউবেও তাই, ঠিক আছে। তো চটজলদি আমাদের নতুন নতুন আপডেট পেতে হলে আপনারা অবশ্যই এই কটাতে কানেক্টেড থাকবেন, কি বলিস?
ইনশাল্লাহ অবশ্যই।
আল্লাহ হাফেজ।